আরেক দল বিশ্বাস করে অমুক পীরের মুরিদ হয়ে গেলে আমার জান্নাত নিশ্চিত, আরেক দল বিশ্বাস করে কবরে সিজদা দেওয়া যাবে, আরেক দল বিশ্বাস করে গান বাজনা করা যাবে, আরেক দল মনে করে করি। বলি আলহামদুলিল্লাহ। ডানে বামে যারা আছেন দয়া করে আওয়াজ দিবেন না, চুপচাপ থাকবেন। এই ছোট মাদ্রাসার এই যে তালিবুল ইলম ভাইদেরকে বলছি, আপনারা কথা বলবেন না, চুপ থাকবেন। আমি আপনাদেরকে কয়েকটা বিষয় আলোকপাত করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে উম্মাকে কিছু ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। তার ভিতর একটা ভবিষ্যৎবাণী এমন ছিল, ইন্নাহু মা ইয়াইশু মিনকুম বাদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে তোমরা যারা দুনিয়াতে আসবে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মাহ দুনিয়াতে আসবে, যারা তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী হবে। আমাদের কালিমা তাইয়্যিবায় দেখবেন তাওহীদ যেমন আছে, লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো তাওহীদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা হলো রিসালাত। আপনি কালিমা শাহাদায় দেখবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, এটা হলো তাওহীদ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল, এটা হলো রিসালাত। যারা তাওহীদ এবং রিসালাতের আকীদা স্বচ্ছ রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মার অন্তর্ভুক্ত হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লক্ষ্য এবং উদ্দেশ্য করে বলেছেন, ইন্নাহু মা ইয়াইশু মিনকুম বা'দি, হে আমার উম্মাহ, আমার পরে তোমরা যারা দুনিয়াতে বসবাস করবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, অনেক মতানৈক্য দেখবেন, একদল আরেক দলের কাফের বলে, একদল আরেক দলের জাহান্নামী বলে, একদল আরেক দলের নবীর দুশমন বলে, একদল আরেক দলের খারেজি বলে, একদল আরেক দলের এইটা বলে, একদল আরেক দলের ওইটা বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে তোমরা যারা দুনিয়াতে আসবে অনেক দল উপদল দেখবে। আপনি যদি বাংলাদেশের দল গোনেন, এই আওয়ামী লীগ, বিএনপি, এইরকম রাজনৈতিক দলের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। এই যে অনেক দলে উপদলে বিভক্ত হবে, এই দল এবং উপদল দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস কেন্দ্রিক বিভক্তির কথা বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু মা ইয়াইশু মিনকুম বাদি, আমার পরে তোমরা যারা দুনিয়াতে বসবাস করবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, দেখবেন আকীদা কেন্দ্রিক, বিশ্বাস কেন্দ্রিক মানুষের ভিতর অনেক দল এবং উপদল হয়ে যাবে। আজকে আপনি বাংলাদেশে দেখবেন বিশ্বাস কেন্দ্রিক কত দল উপদল হয়ে গিয়েছে। একদল বিশ্বাস করে বাবা ভান্ডারী আমাকে তরাতে পারবেন, আরেক দল বিশ্বাস করে অমুক পীর আমাকে বাঁচাতে পারবেন, আরেক দল বিশ্বাস করে অমুক পীরের মুরিদ হয়ে গেলে আমার জান্নাত নিশ্চিত, আরেক দল বিশ্বাস করে কবরে সিজদা দেওয়া যাবে, আরেক দল বিশ্বাস করে গান বাজনা করা যাবে, আরেক দল মনে করে গাঞ্জা খাওয়া যাবে। আপনাদের এই কুমিল্লার এক ভদ্রলোকের আমি বক্তব্য শুনছিলাম, উনি বলছে গাঞ্জা খাওয়া জায়েজ। দলিল কি? গাঁজা খাওয়া যায়। আলহামদুলিল্লাহ।
তো বাংলাদেশে এরকম মতবাদের লোকও আছে যে বলে গাঁজা খাওয়া যায়। নাঙ্গলকোটের এক পীরের বক্তব্য দেখলাম, উনি বলেছে গাঁজা খাওয়া যায়। দলিল কি? যে গাঁজার গাছ তো আমরা কেউ বানাই নাই, গাঁজার গাছ আল্লাহ বানিয়েছেন, সুতরাং আমরা খেতে সমস্যা কোথায়? তো আমি তাকে পাল্টা প্রশ্ন করলাম যে গরুর গোবর এটা তো দুনিয়ার কেউ বানায় না, এটা খাইতে সমস্যা কোথায়? ছোট বাচ্চার পায়খানা এটাও তো দুনিয়ার কেউ বানায় না, এটা খাইতে সমস্যা কোথায়? এই যে নানা দল এবং উপদলে বিভক্ত, আজকে আপনি পুরো পৃথিবীর অবস্থা যদি দেখেন, পুরো পৃথিবীতে মুসলমান কত দলে বিশ্বাস কেন্দ্রিক, কত দল এবং উপদলে বিভক্ত হয়ে আছে। প্রশ্ন হলো, সব দল নিজেকে বলে যে আমি এক নম্বর পিওর। আপনি মাইজভান্ডারে দেখবেন কবরে সিজদা দেয়, আপনি মাইজভান্ডারে দেখবেন নারী পুরুষ একত্রিত হয়ে নাচানাচি করে, আপনি মাইজভান্ডারে দেখবেন সরাসরি বাবার কাছে চায়। আপনি তাদেরকে জিজ্ঞাসা করবেন, ভাই পৃথিবীতে এক নম্বর খাঁটি দল কারা? তারা বলবে পৃথিবীতে এক নম্বর খাঁটি দল হলো আমরা। এখান থেকে চাঁদপুর বেশি দূর না, চাঁদপুরে গেলে দেখবেন ল্যাংটা বাবার আস্তানা আছে, ওখানে বাবা সারা জীবন ল্যাংটা থাকতেন, বাবা কিছু গোপন রাখেন নাই, সব মানুষদেরকে দেখাই দিয়েছিলেন। ওই ল্যাংটা বাবার ভক্ত যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পৃথিবীতে খাঁটি কারা, তারা বলে আমরা। আপনি আমাকে জিজ্ঞেস করবেন পৃথিবীতে খাঁটি কারা, আমি বলবো আমরা। আপনি জামাত ইসলামের ভাইদেরকে জিজ্ঞাসা করবেন পৃথিবীতে খাঁটি কারা, তারা বলবে তারা। আপনি সুন্নি ভাইদেরকে জিজ্ঞাসা করবেন পৃথিবীতে খাঁটি কারা, তারা বলবে আমরা। আপনি লামাজাবি ভাইদেরকে জিজ্ঞাসা করবেন পৃথিবীতে খাঁটি কারা, তারা বলে আমরা। এই যে মুসলমানের অনেক মুসলমানদের ভিতর অনেক দল হয়ে গিয়েছে, মুসলমানদের ভিতর অনেক উপদল হয়ে গিয়েছে। প্রশ্ন হলো এই এত দল উপদলের ভিতর আমরা যাব কার দিকে? বোঝার দরকার আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু মা ইয়াইশু মিনকুম বাদি, আমার পরে তোমরা যারা দুনিয়াতে আসবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমরা মানুষের ভিতর অনেক দ্বন্দ্ব দেখবে, তোমরা মানুষের ভিতর অনেক মতবাদ দেখবে, মানুষের ভিতর অনেক দল দেখবে। কত দল হবে? ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনান তিরমিজিতে হাদিস এনেছেন, ইমাম নিশাপুরী রাহমাতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাক আলা সহিহাইন হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাফাররাকাত বানু ইসরাঈল আলা 72 মিল্লা ওয়া সাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, তাফাররাকাত বানু ইসরাঈল, আমাদের পূর্বে পৃথিবীতে যে বনি ইসরাইল ছিল, এই বনি ইসরাইল বিভক্ত হয়েছিল 72 দলে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা, এই উম্মাহ বিভক্ত হবে 73 দলে, কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, সব দল জাহান্নামী, জান্নাতি দল মাত্র একটা। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, মান হিয়া ইয়া ওই যে একদল জান্নাতে যাবে তারা কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেন নাই যে আপনি হানাফি হলে জান্নাতি, না, এটা বলেন নাই। আপনি দেওবন্দি হলে জান্নাতি, না বলেন নাই। আপনি বেরেলভি হলে জান্নাতি, না বলেন নাই। আপনি জামাত ইসলামী হলে জান্নাতি, না বলেন নাই। আপনি সালাফি হলে জান্নাতি, না বলেন নাই। আপনি শাফি হলে জান্নাতি, না বলেন নাই। আপনি ইখওয়ানের বিশ্বাসে বিশ্বাসী হলে জান্নাতি, না বলেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের দুইটা মাপকাঠি দিয়েছেন। এই দুই মাপকাঠি যাদের ভিতর পাওয়া যাবে তারাই হবে জান্নাতি। আর এই দুই মাপকাঠি যাদের ভিতর পাওয়া যাবে না, তারা যেই নাম ধারণ করুক না কেন, যদি ওই মানদণ্ডে তারা না টিকে, এরা বিদাতে ভণ্ড প্রতারক ছাড়া আর কিছু না। এই দুই মাপকাঠিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর মাপকাঠি দিয়েছেন, মা আনা আলাইহি, যাদের আকীদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদার সাথে মিলবে। দুই নম্বর, যাদের আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে মিলবে। তিন নম্বর, যাদের আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সাথে মিলবে। যাদের আমল, যাদের আদর্শ, যাদের বিশ্বাস, যাদের বিশ্বাস, যাদের আদর্শ, যাদের আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আমল এবং তার বিশ্বাসের সাথে মিলবে, তারাই হবে জান্নাতি। এক নম্বর প্রতীক। প্রশ্ন হলো, নবীর বিশ্বাস আমি জানবো কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমি জানবো কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল আমি জানবো কেমনে? উত্তর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস জানতে হলে মাধ্যম সাহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম সাহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মতৎপরতা জানতে হলে মাধ্যম সাহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জানতে হলে মাধ্যম সাহাবা। আল্লাহ নবী কেমনে নামাজ পড়েছেন জানতে হলে মাধ্যম সাহাবা। আল্লাহ নবী কেমনে রোজা রেখেছেন জানতে হলে মাধ্যম সাহাবা। আল্লাহ নবী কেমনে রাষ্ট্র পরিচালনা করেছেন জানতে হলে মাধ্যম সাহাবা। আল্লাহ নবী কেমনে সমাজ পরিচালনা করেছেন জানতে হলে মাধ্যম সাহাবা। আল্লাহ নবী কেমনে জিহাদ করেছেন জানতে হলে মাধ্যম সাহাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে ত্যায্য সম্পত্তি বন্টন করেছেন জানতে হলে মাধ্যম সাহাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন জানতে হলে মাধ্যম সাহাবা। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যাদের আমল আমার এবং আমার সাহাবা একরামের আমলের সাথে মিলবে, যাদের আদর্শ আমার এবং আমার সাহাবা একরামের আদর্শের সাথে মিলবে, যাদের বিশ্বাস আমার আর আমার সাহাবা একরামের বিশ্বাসের সাথে মিলবে, তারাই হবে জান্নাতি। যাদের আমল এবং আদর্শ নবী এবং সাহাবা একরামের আদর্শের সাথে মিলবে না, যাদের বিশ্বাস নবী এবং সাহাবা একরামের সাথে বিশ্বাসের সাথে মিলবে না, রব্বে কাবার কসম করে বলে এরা ভণ্ড প্রতারক ছাড়া কিছু না।